যাচ্ছি ড্রিম হলিডে পার্কে, সাথে থাকবেন। ভিতরে আজ ভয়ানক এক সাপ দিয়ে দেখা যাচ্ছে, দেখি সামনে কি হয়। ইয়া বড় ভয়ানক সাপ, কত হাত হইতে পারে? 120 হাত না আরো বেশি হবে, 300 হাত লম্বা সাপ। একটু একটু মেপে আসি কত হাত লম্বা হইতে পারে। ইয়া যাচ্ছে না, যাইতেছি তো সাপ কমতেছে না। 300 হাত, 500 হাত লম্বা। আপনারা বলেন তো কত হাত লম্বা হতে পারে সাপটা? ড্রিম হলিডে পার্কে সবকিছুই জানাবো আস্তে আস্তে। এটার কোনো শেষ সীম পাইতেছি না। কত হাত, 500 হাত লম্বা না কম না বড়, সেটাই বুঝতে পারতেছি না। শুধু যাচ্ছি আর যাচ্ছি, কিন্তু সাপের কিনারা পাইতেছি না। বড় সাপ ভয় করেনি, ভয় ভয় করে না, না ভয় করলে হবে চলবে না। যাচ্ছি তো যাই সামনে, না ঘুরে ঘুরে দেখেই কি অবস্থা উপরে। হ্যাঁ, কত বড় ভয়ানক সাপ। যাই তো যাই, দেখা হয়ে গেল। যাক, সাপটা মাথাটাও অনেক বড়, ঘুরাইয়া দেখাইলাম মাথাটা, সবটাই দেখতে আছি। আস্তে আস্তে সামনে চলে যাচ্ছে। একটু ঝর্ণায় গোসল কইরা নি, ওয়াটার পার্কে একটু ঝর্ণায় গোসলটা করি, তারপর আস্তে আস্তে সামনে যাব। হ্যাঁ, খুব আরামই লাগতেছে, গোসলটা করতেছি, খুব শান্তি লাগতেছে। গরমের মাঝে খুব শান্তি আছে। আস্তে আস্তে গোসলটা করি, সবাই যার যার করে, আমি তো পারিতেছি না, একাই সব করতেছি, মোবাইলও করতেছি, ভিডিও করতেছি। যা হোক, গোসলটা প্রায় সেরে ফেলছি, আস্তে আস্তে চলে যাব এখন সামনের দিকে। সামনে এখন আমি একটা ভিডিও করতেছি, আমি তো আরাম পাইলাম, শান্তি পাইলাম। এখন তারাও গোসল করতেছে, আহ কত শান্তি, তাদের কি শান্তি দেখেন তো, গোসল করতেছে সবাই, যে যার মতন গোসল করতেছে, আমরা শুধু দেখতেছি। ওয়াটার পার্কে গোসল করতেছে সবাই, ঘুরে ঘুরে দেখাইতেছি মোবাইলে, সবাই দেখেন। ঢাকা থেকে যারা আসবেন নরসিংদী গাড়িতে উঠলেই হবে, নরসিংদী বললে হবে ড্রিম হলিডে পার্কে যাব, তারা নিয়ে আসবে, কোনো সমস্যা নাই। সিলেট থেকে যারা যাবেন ঢাকা বললেই হবে ড্রিম হলিডে পার্কে যাইব, সবাই আসবেন আশা করি। এখন নিয়ে আসছি আদর্শ গ্রাম। এই বাড়িতে কার কার থাকতে মনে চায়, কার কার যেতে মনে চায়, একবেলা খানি খাইতে মনে চায়। আদর্শ গ্রাম খুব সুন্দর, চারিদিকে পানি, মাঝখানে একটা বাড়ি, সবকিছুই আছে, গরু ছাগল যা কিছু লাগে সবকিছুই, এক প্রয়োজন যেটা আছে সবটাই আছে। চারিদিকে পানি, চারিদিকে পানি, মাঝখানে বাড়ি, কি সুন্দরভাবে এক পায়ে দাঁড়িয়ে আছে। প্রবেশ ফি 350 টাকা বড়দের, ছোটদের 280 টাকা। আর সবকিছু এইটা রাইটার আলাদা আলাদা, প্রত্যেকটা আলাদা আলাদা রাইটার। শুধু এইখানেই ফ্রি, আর সবখানেই পয়সা লাগে। ফ্রিটা দেখাইতেছি। উপরে ওটা 110 টাকা টিকিট, 110 টাকা পুরো একটা খুললে দিয়ে আইব 110 টাকা। আর এখানে ফ্রি, এই তো ফ্রির জায়গা। এখন আমি নিয়ে যাব পানির নিচে। পানির নিচে কিভাবে রাস্তা, পানির নিচে রাস্তা দিয়ে আমরা যাইবো। ওই যে নদী, হ্যাঁ এইটা রাস্তা, সাইডে নদী, হ্যাঁ ওই যে নদী, ওই সাইড দিয়ে, এই সাইড দিয়ে ঢুকবো, ওই সাইড দিয়ে উঠবো, ওই যে দেখা যায় ওই সাইড দিয়ে উঠবো। আপনাদের নিয়ে যাবো ওইখানে, সামনে আসতে পানির নিচে দিয়ে চলে যাব, নিচে নিয়ে যাচ্ছি এখন। সাইডে সব দিকে পানি, উপরে পানি, সাইডে পানি, মাঝখান দিয়ে রাস্তা, মাঝখান দিয়ে আমরা হাঁটতে আছি, সবাই হাঁটতে আছে।
দিনেও লাইট জ্বালানি লাগে। অন্ধকার, খুব অন্ধকার এখানে। আমি এখন এক লোক কম আছে, একা একাই। খুব উপরে পানি, নিচে পানি, সাইডে পানি, শুধু হাঁটতে আছি। খুব সুন্দর মাঝখান দিয়া। এখন নিয়ে যাচ্ছি জঙ্গলে। হ্যাঁ, দেখতেছি খুব ভয়ানক। এটা কি ভয়ানক কিছু? না ভয়ানক না, হালকা ভয়ানক। এটা ভয়ের কিছু নাই। আমরা নৌকায় যাচ্ছি মাঝপথ দিয়া। দিয়ে অন্ধকার না, অন্ধকার, লাইট জ্বলছে। সে আমার দিকে কিভাবে তাকাইলো, লাইট জ্বলতেছে ভয়ানক দিয়ে, আসলে ভয়ানক কিছু আসেনি, ভয়ানক কিছু। আস্তে আস্তে যাচ্ছি, হালকা ভয়ও লাগে। নৌকায় যাচ্ছি আমরা। এখানে কেউ একা যাইতে পারবে না, ভয় লাগবেই, অবশ্যই ভয় লাগবে, ভয়ানক সাপ। এটা হাসতে হালকা ভয় লাগে, এটা ভয় লাগে না। সামনে পিছনে একটা হাস ভয় লাগছে। এখানে তো নিরিবিলি প্রজাপতি পরি সবকিছুই আছে। আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, দেখি কি হয়। না, এখানে তো সেই লক্ষিন্দরের বাসর ঘর, এটাও দেখতে পারতেছি। সামনে কি আছে, লক্ষিন্দরের লাইট জ্বলতেছে বাসর ঘরের সাইড দিয়া, খুব সুন্দরই, খারাপ না। চলে যাচ্ছি সামনে আস্তে আস্তে। এখানটা খুব সুন্দর এই লক্ষিন্দরের বাসর ঘর, কতটা অনেক তো। এটা বাচ্চাদের খেলনা, অনেক রাইটার আছে, কিছু দেখাইলাম অল্প ভিডিও দেখাইতে গেলে 10 মিনিট 20 মিনিট লেগে যাবে, তো পারলাম না। অল্প কিছু হালকা কিছু বাচ্চাদের রাইটারও সুন্দর সুন্দর রাইটার আছে এখানে, সবকিছুই পাবেন। এটাও 110 টাকা টিকিট, 110 টাকা, উপরেরটাও 110, নিচেরটাও 110। প্রত্যেকটা রাইটের আলাদা আলাদা পয়সা। এখানে গেলে অবশ্যই মন জুড়ে যাবে, খুব শান্তি হবে। কেউ বলতে পারবে না যে এইখান থেকে গেলে, এখান থেকে কেউ অখুশি হয়ে যাইতে পারবে না, যাবেও না আশা করি। যত রাইটার আছে ঘুরলে মনটা জুড়িয়ে যাবে আশা করি সবাইরই। অনেকক্ষণ দেখাইলাম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এটা বাহির রাস্তা লাস্ট, যখন বাহির হবেন সন্ধ্যাবেলা তখন এইটাই জ্বলবো, ওটা লাস্ট উপরে আছে। সবটাই সুন্দর সুন্দর পরিবেশ। ধন্যবাদ, ভালো থাকবেন। খুব শান্তি পাইলাম, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন।